তুমি আসছো? এখন কয়টা বাজে?
হ্যাঁ, 2টা বাজে। আজকে চাপ ছিল, কাজের চাপ ছিল।
দাঁড়াও,
কি?
আমি না খাইয়ে বসে আছি, তুমি এত রাত্রে আসছো, এত তাড়াতাড়ি।
উফ রে, আজকে কাজ চাপ ছিল। আর তুমি এরকম সাইজে গুজে আছো কিসের জন্য?
তোমার কি মনে নাই আজকে আমাদের কি?
আজকে কি আমাদের?
তোমার ফেরার কথা 12টায়, এখন বাজে 2টা।
আরে এটা কি নতুন কিছু? এটা 12টা, আমার কাজের চাপ ছিল, প্রেশার ছিল, এই জন্য আসতে দেরি হয়েছে।
আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী ছিল তোমার মনে নাই?
বিয়ে বার্ষিকী তাতে কি হয়েছে? বিয়ে বার্ষিকী এমন কিছু? তা বিয়ে বার্ষিকী সবসময় তো আসবে যাবে, এটা নিয়ে এত আদিক্ষেতা কিছু নাই। আর তুমি এইরকম সাইজে গুজে বসে বাচ্চা মানুষের মতন আসো। এখন আমি অনেক ক্লান্ত, এমনি বাসায় রুমে আসো।
এত সুন্দর সাজগোজ করলাম, কই যাইতেছো?
আমি এই বন্ধুদের সাথে একটু আড্ডা আছে একটা, বলছি যাবো একসাথে।
আমি একটু মার্কেটে যাইতে চাইছিলাম, তুমি তো জানো আমার রাস্তা পার হইতে অসুবিধা হয়, তুমি একটু আমার আগাই দিয়ে তারপর না হয় যাও।
এটা কেমন কথা, রাস্তা বের হইতে পারো না, এটা কোনো কথা? আর আমি প্রোগ্রাম করছি অলরেডি অনেক আগে, তুমি আজকে যাও, একাই যাও। আর রাস্তা পার হইতে, রাস্তা পার তো শিখা লাগবে তোমার।
ঠিক আছে।
যাও যাও, আমার কাজ আছে।
শোনো না,
শুনতে বলো।
আমাদের এত বছর বিয়ের বয়স, আমরা কোথাও একটু ঘুরতে যাইনি 12-13 বছরে। চলো না আমরা একটু কোথাও ঘুরে আসি এবার।
এমনিতে অফিসে অনেক কাজ,
তোমরা বললে এবার ছুটি হইবে, তুমি তো সেই দিনই বললা তোমার ছুটি হইবে।
এখন সময় হবে না। আর এই এমনি ঘোরাঘুরি আমার ভালো লাগে না এমনিতে। আর বোঝোই তো সব, তুমি নিয়ে গেলে ফ্যামিলি অনেক লোক আছে, ঝামেলা আছে এখন।
একটা বার একটু সবাই নিয়ে যাওয়া লাগবে কিসের জন্য? আমার
না না সরো, এখন এখন এগুলো আমার ঘোরাঘুরি ভালো লাগে না, এমনি অফিসে দেরি হয়ে গেছে, তুমি থাকো।
ঠিক আছে, দাঁড়াও একটু
না সরো। কি করো তুমি?
এই তো একটু কাজ করি।
তোমার জন্য একটা দেখো কি আনছি আমি আজকে।
ওমা, হঠাৎ করে ফুল?
আজকে দিনটা মনে আছে তোমার?
না তো,
দেখো শাড়িটা কেমন হয়েছে।
শাড়িটা অনেক সুন্দর হয়েছে। ও, আজকে আমাদের বিবাহ বার্ষিকী না?
হ্যাঁ, আজকে আমাদের বিবাহ বার্ষিকী।
এই যে শাড়ি আনছো,
এই শাড়িটা তুমি পরবা, তোমার অনেক সুন্দর লাগবে।
আমার সেই বয়স আছে, যেই বয়সে এই সুন্দর শাড়ি পরার শখ ছিল ওই বয়সেই দিলা না। এই শাড়ি সুন্দর ঠিক আছে, এখন কি আর আমার এইসব পরে মানাইবে? সরু কাম আছে।
তুমি কোথায় যাও?
আমি একটু মার্কেটে যাব।
মার্কেটে যাবা? চলো আমিও তোমার সাথে যাব। তুমি না রাস্তা পার হইতে পারো না, তোমার নিয়ে যাবো আমি।
এখন আমি পার হইতে হইতে অভ্যেস হয়ে গেছে, অনেক বছরের অভিজ্ঞতা তো, এখন আর রাস্তা পার হইতে আমার কষ্ট হয় না, একলাই যাইতে পারি।
না তুমি পারবা না, পারলে আমি নিয়ে যাই তোমারে।
এত বছর আমি একলাই রাস্তা পার হয়েছি, এখন আর লাগবে না, আমি একলাই পারবো। তুমি ওষুধ খাইয়ে লইও।
পান খাইতেছো?
কোথা দিয়ে আসলা? শরীরের অবস্থা কি?
তো ভালো, চলো তোমার নিয়ে একটু ঘুরতে যাবো, এটা চিন্তা করছি, অনেক চিন্তা করছি কোথাও একটু ঘুরে আসি, বাসা সারাদিন আর ভাল লাগে না।
আমার হাত পাও কি আর এখন সেই সময় আছে? আমার হাত পাও চলে? শোনো, তোমার একটা কথা বলি, যে সময় একবার চলে যায় ওই সময় আর কখনোই আসে না। এখন তুমি যে আমারে চাও, আমার আগে যে শখ ছিল, আগে যে ঘোরার ইচ্ছা ছিল, তুমি কোনোদিন ফিরেও দেখো নাই। এখন আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, মাজা ব্যথা, দুই পা জায়গা হাঁটলে আমার শরীরে কষ্ট হয়। এখন আমার ঘুরতে সাধো। বয়স থাকতে বয়সের মূল্য বুঝলা না।
আমি তোমার জীবনে অনেক কষ্ট দিয়ে ফেলাইছি না?
বললাম না, যে সময় চলে যায় ওই সময় আর ফিরে আসে না।
এটা আসলে আমাদের একটা মানে চরিত্র ছিল। তো বাস্তব লাইফে আসলে এরকমই হয়, আমরা বয়স যখন থাকে তখন হয়তো সবাই আমার সব জীবন সঙ্গী যে থাকে তারা হয়তো ঘুরতে চায়, তো আমরা নেই না। আমরা বিভিন্ন অজুহাত, বিভিন্ন সল কল বা ব্যস্ততার মাঝেও চেষ্টা করলে হয়তো সময় দিতে পারি, কিন্তু সময় না দিয়ে কিন্তু আমরা ওই সময় অন্য কাউকে দিই। আর যেই সময়টা আমরা, যেই ব্যাপারটা আমরা উপলব্ধি করি আসলে বৃদ্ধ বয়সে, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা বয়স থাকতে পরিবারকে সময় দেন।
পরিবারকে সময় দেন, স্ত্রীর কথাগুলো অন্তত শোনেন যে সে কি চায়।
হ্যাঁ, ভালো হোক মন্দ হোক শোনা দরকার আছে, আর প্রত্যেকটা সময় কাজে লাগান।
আর সারা জীবন আর কেউ পাশে থাকুক আর না থাকুক, একজন স্ত্রী কিন্তু পাশে থাকে।